সত্যি বাটা মশলা যেমন একটা সুন্দর একটা গন্ধ থাকে, মানে আর কালারটা একটা অন্যরকম, হ্যাঁ।
খুব সুন্দর।
এবার এসে যাচ্ছে বন্ধুরা একদম হলুদ, হ্যাঁ বাটা হলুদ বন্ধুরা, বাহ মজাই আলাদা হতে হচ্ছে আজকে
হলুদ বাটা কমপ্লিট।
বন্ধুরা। ওহ যা বিউটিফুল লাগছে দেখুন, একটা লাল, একটা হলুদ, একটা সাদা, হ্যাঁ তিন রকমের পেস্ট বানানো হয়ে গেল একদম সব শিলে বাটা, চার রকম।
না, চার রকম হয়েছে।
বন্ধুরা, আর এই দেখুন একদম কেউ বুঝতে পারবে না এটা মটন কি চিকেন।
ও কি পিস একদম, আজকে অনেকই মজাই মজা হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ,
৮ কেজি ওজনের বন্ধুরা এই মুরগি দিয়ে আজকে recipe আমাদের।
এবার বন্ধুরা এর মধ্যে অল্প একটু খুব সুন্দর একটা সেন্ট বন্ধুরা, কি বলবো।
গাছের টাটকা লেবু, এর মজাই আলাদা।
হ্যাঁ,
সুন্দর একদম, হ্যাঁ মজা এসে গিয়েছে, পড়ে যাচ্ছে।
হুম,
আমি কি ছাড়াবো বন্ধুরা, খুলে খুলে পড়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর, দেখুন দুধ আর মাংসটা আমি দেখাই, এই দেখুন এটা কিন্তু একদম যে সাদা যে মুরগি সেটা রেড মিটের মতো মাংস। এই দেখুন এর মাংসের কালার কিন্তু অন্যই, দেখুন খাসির মাংস ফেল হয়ে যাবে। এই দেখুন একদম।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি একদম ৮ কেজি ওজনের এই কালবাট মুরগি দিয়ে আজকের বানাতে চলেছি চিকেন কষা। বন্ধুরা সে কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রেয়াজি খাসি ফেল হয়ে যাবে বন্ধুরা। আর এই যে চিকেন ৮ কেজি ওজনের, কি বলবো বন্ধুরা, এই দেখুন বন্ধুরা পিস দেখুন বন্ধুরা, একদম দুল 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 দুলছে, আর লেগ পিসও তেমন হয়েছে। হ্যাঁ, সেই জন্যে এই চিকেন কষাটা আমি একদম সাজানো পদ্ধতি বানাবো, সব বন্ধু করে কমে খেতে পারবে, একদম জমে যাবে ভাত রুটি নান পরোটার সাথে গরম গরম। চলে আসুন বন্ধুরা, একদম ৮ কেজি ওজনের কালবার দিয়ে চিকেন কষা।
বন্ধুরা, কালবার চিকেনের জন্য আমরা এগুলো কেটে কুটে সাইজ করে নেব। চিকেনটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা।
ও আর কি রয়েছে বন্ধুরা? কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আবার গোটা হলুদও আছে ওই যে।
হ্যাঁ, ওটা তো বাটা হবে।
হ্যাঁ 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 বন্ধুরা, অনেক কিছুই রয়েছে বন্ধুরা।
আদা আছে।
আজকে জমজমাটি আমাদের একদম recipe. আজকে কিন্তু আমাদের চিকেনের recipe না, হ্যাঁ এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে চিকেনেরই recipe, মানে চিকেনের দলে এটাকে ফেললে কিন্তু হবে না। কিন্তু দেখুন চিকেনের হোয়াইট যে হয় মাংসটা একটা সাদা কালারের হয়, আর এটা একটু দেখুন রেড কালারের। দেখুন এটা কিন্তু মুরগি, কিন্তু কিন্তু কালবার মুরগি, তাই তো ভাবি?
হ্যাঁ, 8 কেজি।
কত কেজি ওজন ছিল এটা? 8 কেজির মুরগি। হ্যাঁ মানে আর একটু হলেই বন্ধুরা ধরে ফেলেছিল একদম মটনকে। সত্যি এ মানে অন্যরকম একটা টেস্ট হয় বন্ধুরা।
বন্ধুরা পেঁয়াজগুলো আমি কেটে কুটে সাইজ করে নিচ্ছি বন্ধুরা, দেখুন বন্ধুরা। আর এই যে 8 কেজি কালবাট যে চিকেনটা আজকের আমরা নিয়ে এসেছি বন্ধুরা, যে দোকানদার দিয়েছে বন্ধুরা, সেই দোকানদার নিজের মুখে বলল, আমি বলি ঠিক আছে তুমিই বলো, অসুবিধা কিচ্ছু নেই, হ্যাঁ, কিন্তু আমি কী করে জানবো।
হুম হুম না এটা সত্যি সত্যি এ দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, আর এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা,
এইভাবে যখন মানে দেখা যাচ্ছে কি হ্যাঁ এটা পুরো একদম রেড মিটের মতো দেখতে লাগছে, দেখুন খাসির মাংসের মতো পুরো একদম কালারটা দেখলেই বোঝা যাচ্ছে হ্যাঁ এ দিশি মাংস ফেলের কাছে, এমনি যে দিশি যে মাংস বলে না, চিকেন বলে, তো সেও বন্ধুরা ফেল, খাসির মাংসকে একদম টক্কর দিয়ে দেবে।
আর একটা লেগ পিস দেখুন না বন্ধুরা, কাকে বলে, এই দেখছেন, এই দেখছেন, একদম দেখছেন। ও আমি বলি এত যে ওজন, এইটা 200 গ্রাম ওজন এইটা
হ্যাঁ ও খুব সুন্দর বন্ধুরা, এ যদি সঠিক কায়দায় বানানো যায় এর টেস্টের কাছে মানে চিকেন মটন সব ফেল হয়ে যায় বন্ধুরা।
একদম খুব টেস্ট হয় বন্ধুরা।
হুম
আমরা বাড়িতে তো অনেক সময় এই কালবাট বানিয়ে খেয়েছি বন্ধুরা, এর টেস্ট অন্য ধরনের হয়, দিশি যে হয় না তার চেয়েও এর টেস্টফুল হয়।
হুম আর এখন আমি একটা সত্যি কথা বলি বন্ধুরা, হ্যাঁ অনেকে বলে দিশি মুরগি দিশি মুরগি, কিন্তু এখনকার যা দিনকাল চলেছে, এখন যদি এমনি ওই যে ব্রয়লার মুরগি আর দিশি মুরগি যদি একটু যারা বানাতে জানে সুন্দর করে যদি বানিয়ে যদি দেওয়া হয়, কারো যদি পাতে দেওয়া হয় না বলা হয় যে খেয়ে বলো, দুটোর পার্থক্য বলতে পারে, এরা মানুষের সঙ্গে হাতে গুনে বলে দেওয়া যাবে, মাত্র এই কয়েকজন যারা কেউ বলতেই পারবে না।
হ্যাঁ এখন,
এখন দিশি মুরগি আর সেই সঙ্গে সঙ্গে ব্রয়লার মুরগি বানানোর পর সবই টেস্ট প্রায় এক।
হ্যাঁ, কারণ ও সব ম্যাচ খেয়ে তৈরি হচ্ছে তো, একই জিনিস।
হ্যাঁ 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 এ একদম সত্যি কথা।
হ্যাঁ
কিন্তু এইটা খেলে বানিয়ে দিলে আমরা বুঝতে পারবেন যে এটা কিন্তু এমনি সাধারণ ব্রয়লার মুরগি না, এ চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে।
না, এ অনেক দিন ধরে এটা হয় এই মুরগিটা, হ্যাঁ, অনেক দিন ধরে একে লালন পালন করতে হয়, হ্যাঁ, সেই জন্য এগুলো অনেক টেকসই হয়।
হুম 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 একটু দামও বেশি নেয় এই জন্যে।
এটা একটু, এটাও সিদ্ধ হতে হতে একটু টাইম লাগে, কিন্তু টেস্ট হয় একদম এ রেয়াজি খাসির মতন একদম।
হুম কিন্তু দাম যতই বেশি নিই না কেন আমার মনে হয় যে দেশি মুরগির থেকে এটা এখন বেস্ট। তবে একটা অনেকের সমস্যা থাকে, বলে কি সিদ্ধ হতে যায় না, সমস্যা এটা ওটা, কিন্তু না, অসুবিধা নেই, সঠিক কায়দায় করলে সমস্যা হবে না, তাই না মা?
হ্যাঁ, ভালো জিনিস খেতে হলে একটু হাতে টাইম
হ্যাঁ,
সুন্দর হবে।
নিতে হবে।
হ্যাঁ এটা হচ্ছে হাতে সময় রাখতে হবে।
হ্যাঁ
আর মা দেখুন এদিকে কত সুন্দর করে একদম সাজিয়ে রাখছে, একদম দুর্দান্ত, একদম দেখতে দারুণ লাগে না। শুকনো লঙ্কা রয়েছে, আর রয়েছে কি টমেটো।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাতে পারেন আপনারা।
আর বন্ধুরা আজকের আমাদের বাটা মশলা, সেই জন্য হলুদটা আমি এই যে গোটা ছিল বন্ধুরা ভেঙে আর এইটা জলের মধ্যে একটু ভেজে দিয়েছি যাতে তাড়াতাড়ি বাটা যাবে বন্ধুরা।
হুম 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 ভিজছে। আমার তো মনে হয় বন্ধুরা মানে চিকেনের যত রকম মানে চিকেন এখন মার্কেটে পাওয়া যাচ্ছে তার থেকে সবথেকে বেশি টেস্টি হচ্ছে এই কালবাট চিকেনটা, আলু ছাড়া চিকেন কষা।
আর আজকের হচ্ছে আলু ছাড়া,
আপনারা বন্ধুরা কারা কারা খেতে পছন্দ করেন কালবাট এই যে মুরগি বা খেয়েছেন কোনো দিন, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, কেননা সব জায়গায় আবার এটা পাওয়া যায় না সবসময় চাইলে।
পেঁয়াজটা খুব ঝাঁঝ।
হ্যাঁ, আবার আমরা তো বন্ধুরা গ্রামে থাকি, মানে কাছাকাছি সবসময় মানে কাটেও না।
বন্ধুরা, আমি মশলাগুলো বেটে নেব। রসুনটা আলাদা বাটবো, বাটা হয়ে গেলে আদা আর শুকনো লঙ্কা একসাথে বাটবো, তারপরে গোটা হলুদ বাটবো, তারপরে গরম মশলাটা বেটে নেব।
হুম হুম বন্ধুরা আজকে মানে অনেক রকমের বাটার রয়েছে। হ্যাঁ, আজকে বাটা মশলা দিয়ে, খাঁটি মশলা দিয়ে বন্ধুরা আমাদের হবে কালবাট চিকেন কষা। মানে এর টেস্ট তো একদম আলাদা হতেই হবে একদম। হ্যাঁ, কোথাও বন্ধুরা টেস্ট পালানোর রাস্তা নেই আজকের।
বন্ধুরা গরম মশলাটা আমি বলে দিচ্ছি, জয়িত্রী আছে, দারুচিনি আছে, লবঙ্গ আছে, আর জায়ফল আছে, আর এলাচ আছে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এইটা হচ্ছে গরম মশলা।
হুম দারুচিনি, হ্যাঁ সব রকম বন্ধুরা রয়েছে।
হ্যাঁ
মজাদার বন্ধুরা আজকের আমাদের recipe. হ্যাঁ, আর আমার মা গড় গড় করে শিল চালাতে শুরু করে দিয়েছে, কারণ আজকে অনেক বাটা রয়েছে না, অনেক রকমের।
হ্যাঁ, অনেকে বন্ধুরা ওই শিলে কিন্তু হলুদ বাটতে চায় না।
আর এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে বাটা মশলা অনেক রকম ইউজ করে, কিন্তু বাটা হলুদ এখনকার দিনে প্রায় হারিয়ে গিয়েছে, কিন্তু আমরা বন্ধুরা হারাতে দিচ্ছি না এখনও। হ্যাঁ, আমরা চালাচ্ছি। আর অ্যাকচুয়ালি বাটা হলুদের কাছে কেউ না, সেই জন্য বন্ধুরা আজ পর্যন্ত দেখিনি গুঁড়ো হলুদ কেউ মুখে মাখতে, যারা মাখে সবাই বাটা হলুদই মাখে, তার মানে বাটাটাই খাঁটি সব থেকে, এটা বোঝা যায়।
আমি দোকানদারের কাছ থেকে যখন কিনছি বলে দাদা কী করবে, আমি বলি রান্না করে খাবো।
হুম হুম হুম
বলে আমি তো রান্না করে খেতে কম লোকে শুনেছি, আমি মুখে টুকে মাকে ওই জন্য অল্প একটু নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যে এই হলুদগুলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যারা কিলো কিলো নিয়ে যায় তারা মেশিনে ভেঙে নেয়, আর তুমি 100 নিচ্ছ, তার মানে কি করবে?
হ্যাঁ, গুঁড়ো করার জন্য। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বলি আমি মুখে মাখবো নি, আমি হচ্ছে পেটের মধ্যে দেবো। বলে খুব সুন্দর কিন্তু।
এক হচ্ছে মুখে মাখা আর এক হচ্ছে পেটে খাওয়া।
হুম
হ্যাঁ, তো আমরা বন্ধুরা তো পেটেই খাবো এইগুলোকে।
হুম,
সত্যি বাটা মশলা যেমন একটা সুন্দর একটা গন্ধ থাকে মানে, আর কালারটা একটা অন্যরকম।
খুব সুন্দর।
হ্যাঁ, আগে বন্ধুরা, হ্যাঁ হুম হুম
এর ঝোলটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর গ্রেভি করলে হেভি হবে।
হ্যাঁ, আগেকার দিনে বন্ধুরা অনেকে বলতো যে পেট ভালো রাখতে বাটা মশলা খাও বেশি করে, বাটা মশলার ঝোল খাও, বাটা মশলা খাও, বলতো না কেন বন্ধুরা জানি না, কেউ কেউ কিন্তু বলতো না পেট ভালো রাখতে গুঁড়ো মশলা খাও।
হুম
হ্যাঁ, তার মানে বলছি না গুঁড়ো মশলা খারাপ, সব কিছু প্রয়োজনের সঙ্গে সঙ্গে যেগুলো দরকার সেগুলো তো চলেই, কিন্তু তবুও বাটা মশলার মানে একটা আলাদা একটা মানে অন্যই মজা।
হুম, বাটা মশলা খাঁটি মশলা।
খাঁটি মশলা, এটা হচ্ছে সত্যি কথা, খাঁটি মশলা। এবার এসে যাচ্ছে বন্ধুরা একদম হলুদ, হ্যাঁ বাটা হলুদ বন্ধুরা, বাহ মজাই আলাদা হতে হচ্ছে আজকের।
হলুদ বাটা কমপ্লিট।
বন্ধুরা, ওহ যা বিউটিফুল লাগছে দেখুন, একটা লাল, একটা হলুদ, একটা সাদা, হ্যাঁ তিন রকমের পেস্ট বানানো হয়ে গেল একদম, সব শিলে বাটা।
না, 4 রকম হয়েছে।
চার রকম। আর কার কই?
হ্যাঁ, গরম মশলা ঢাকা দিয়ে রেখেছি,
ও আচ্ছা, গরম মশলা, হ্যাঁ গরম মশলা ঢাকা দিয়ে রেখে দিয়েছে বন্ধুরা, গরম মশলা হয়ে গেছে, চার রকমের হয়েছে, তাই বলি চার রকম হয়েছে।
সেন্টে উড়ে চলে যাবে তো না তো।
হ্যাঁ
বন্ধুরা, চিকেনটা কেটে কুটে সাইজ করে নেবো। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা,
ও এ চিকেন না মটন এমনি মানে দেখ চামড়াটা খালি ছাড়িয়ে রেখে দিলে আর বোঝার উপায় বন্ধুরা থাকবে না সেরকম একটা। দেখুন কতটা সুন্দর।
নাকি এরম গোটা থাকবে?
হ্যাঁ এইটা, হ্যাঁ এটা থাকবো না, বেশ উফ জমজমাটি।
গোটা থাকবে? আচ্ছা ঠিক আছে, এ এমনিতেই ঠিক আছে।
ও ও যার পাতে পড়বে না দিলটাই খুশ হয়ে যাবে একদম।
হ্যাঁ, আর লেগ পিসটা বন্ধুরা মাঝখান দিয়ে একটু
হুম হুম কাঠ লাগিয়ে দেওয়া হচ্ছে একটু।
কার লাগিয়ে দিচ্ছি। বাহ বাহ।
8 কেজি ওজন, মানে কীরকমের মুরগি। হ্যাঁ সত্যিই এ মানে খেতে যা লাগবে না আমার মনে থাকবে, একবার খেলে মনে হবে যেন এইরকম জিনিস যেন বারে বারে পাই।
হ্যাঁ,
হ্যাঁ কিন্তু বন্ধুরা বললে কি আমাদের এখানটা সবসময় তো আর পাওয়া যায় না, না পাওয়া গেলে মজা হয়।
কার লাগিয়ে দিচ্ছি বন্ধুরা এগুলো।
হুম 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 সিদ্ধ হতে হবে না।
হ্যাঁ বন্ধুরা,
সত্যি। হ্যাঁ এরকম বন্ধুরা থাকলে না একদম মজা এসে যাবে, এই আলাদাই চিকেনের মজা হবে আজকে আমাদের একদম।
<laughs> গিলে দিয়েছে।
গিলেও দিয়েছে, বাহ, কালবার মুরগির গিলে।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা, কেটে কুটে একদম সাইজ করে নিচ্ছি বন্ধুরা, একদম দেখুন বন্ধুরা। হ্যাঁ, একদম কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে।
হুম
এবার আমরা এটাকে ধুয়ে নেব বন্ধুরা।
হুম আমরা বন্ধুরা বাড়িতে কিন্তু এটা কিন্তু অনেকবারই খাই, কারণ আমি বাবিকে বলে দিয়েছি যে এটা যদি পাওয়া গেলে নিয়ে আসবে, হেভি সুন্দর লাগে আমার। দোকানদার এমনিতেই ভালো করে পরিষ্কার করেই দিয়েছে, তবুও ধুয়ে নেওয়া হচ্ছে ভালো করে এখন। আমার বন্ধুরা মানে খুবই মজা লাগছে আজকে। এমনি চিকেন হলে আমি তো জানি যে কীরকম টেস্ট হবে, আজকের টেস্ট কিন্তু অন্য একদম হয়ে যাবে। জানি না আপনাদের ওখানটা এটা পাওয়া যায় কি না, তবে মনে হয় এখন যারা মানে মুরগি দোকান তারা কিন্তু সুযোগ পেলে মোটামুটি নিয়ে আসে না, যদি পাওয়া যায় অনেক দোকানেতে নিয়ে আসে, খোঁজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এর খদ্দের আছে।
হ্যাঁ যারা এটা নেয় তারা কিন্তু নেয়, ভাবি ঠিক বলেছে, এর আলাদা খদ্দের থাকে একটা।
বন্ধুরা আমি উনুন জ্বেলে দিচ্ছি।
আজকের বন্ধুরা আমাদের একদম জমজমাটি recipe, মাটির উনুনে কালবাট চিকেনের recipe বন্ধুরা। হ্যাঁ তো আজকে অনেকই মজা হচ্ছে, কেননা আজকে নামে চিকেন কিন্তু টেস্ট হবে মটনকে টক করে একদম।
একদম।
হ্যাঁ সেই জন্যই বন্ধুরা আজকে অনেকই মজা।
বন্ধুরা উনুনটা জ্বেলে দিয়েছে, এবার আমি এটা সর্ষের তেলে বানাবো বন্ধুরা।
হুম
দেখুন বন্ধুরা, এই সর্ষের তেল দিয়ে দিচ্ছি একদম।
হুম
হ্যাঁ, যেহেতু এটা কালবাট ৮ কেজি ওজনের যে চিকেন বন্ধুরা, এর কালার অন্যরকম, দেখুন দেখুন।
হুম হুম ও সত্যি, হ্যাঁ কালার তো উন্নত, দেখলেই বোঝা যাচ্ছে
হ্যাঁ, এবার এই তেলটা তাপছে বন্ধুরা। আর এমন সহজ পদ্ধতি বানাবো বন্ধুরা, টেস্টিদার হবে, কারণ বেশ তো বাটা মশলাই তো বন্ধুরা, মানে কি অন্যরকম কায়দায় বানাবো, একদম ঘরোয়া ভিলেজ ফুডের মতন বানাবো, একদম চিকেন কষা একদম জমে যাবে একদম, একদম সেরা সেরা।
একদম। মানে আজকে সোজা পথ সেরা পথ।
আর দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে আমি কয়েকটা মশলা নিয়েছি, আপনাদের বলে দিই।
হুম
এই দেখুন, শাহি জিরা আছে, লবঙ্গ আছে, একটা বড় এলাচ আছে, আর কয়েকটা তেজপাতা আছে, দুটো এই যে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এই জয়িত্রী।
হুম
হ্যাঁ, এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা।
জয়িত্রী।
এই দেখুন বন্ধুরা, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি
আজকের বন্ধুরা যে recipe হচ্ছে একদম সহজ কায়দা হচ্ছে, সবাই বানাতে পারবে এই recipe টা।
একদম একদম।
হ্যাঁ, অথচ বন্ধুরা দেখবেন ও আচ্ছা আচ্ছা মুরগিকে টক্কর দিয়ে ছাড়বে, দেশি মুরগি বন্ধু পারবেই না টেস্টের কাজে, সম্ভবই না।
হুম
হ্যাঁ
হুম
হ্যাঁ, দেশি মুরগি কী করে কী হবে, এ মানে আলাদাই মুরগি।
হ্যাঁ
হ্যাঁ, কোথায় ৮ কেজি ওজনের মুরগি আমি দেখেছি বন্ধুরা, মাছ বড় বড় হলে টেস্টি হয়, হ্যাঁ তো মুরগিও বড় বড় হলে মনে হচ্ছে টেস্টি হবে।
একদম। বন্ধুরা, মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট ছুটছে।
হুম
হ্যাঁ,
আজকে সব থেকে উল্লেখযোগ্য বিষয়, আমার মা কিন্তু একবারেতে উনুনটা একদম জ্বালিয়ে দিয়েছে একদম।
আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এই যে রসুন,
রোদ্দুরে ছিল জ্বালনটা,
হুম হুম রসুন
রসুন বন্ধুরা দেখুন,
এসে যাবে।
বাটা, রসুন একদম শিলে বাটা।
বাটা রসুন আর পেঁয়াজ,
হুম
একদম জমে যেতে চলেছে একদম।
দেখা যাক কখন আসে সুগন্ধ, এই শুরু হয়ে গেছে, আসতে পারে।
ও সুগন্ধ অন্যরকম হবে একদম
হ্যাঁ ও সত্যি কোথায় অনুষ্ঠান বাড়িতে বন্ধুরা যাবেন, এইভাবে বাড়িতে হলে একদম দেখবেন বাড়ি যেন মনে হবে অনুষ্ঠান বাড়ি।
একদম। আর বাটা হলুদ,
হুম আমার তো মনে হয় বন্ধুরা কোনো ছুটির দিনে অথবা কোনো অনুষ্ঠানের সময় বা কোনো উৎসবের দিনে জমে যাবে এইসব recipe একবার।
আর বন্ধুরা টমেটো, দেখুন না আজ বিনা ঝামেলা একদম চটপট হবে।
হুম হুম
আর এই যে বাটা মশলা,
বাটা মশলা কলা পাতাতে করে রেখেছিল না, আমার মানে দেখে মনটা ভালো হয়ে যাচ্ছিল যে হ্যাঁ। এটা গমগমে ভাব। হ্যাঁ
গমগমে মানে একদম হয়েই ব্যাপার,
হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা দেখবেন চিকেন রান্না হলে বাড়িতে ছোটরা খুব খুশি হয়ে যায়, আর আবার কালবার হলে বন্ধুরা দেখবেন মানুষজন কিন্তু অনুষ্ঠান বাড়িতে মানুষজন আবার কিন্তু একটু অন্যরকম হয়ে যায়।
একদম জমে গেছে একদম একদম।
হ্যাঁ, কিন্তু আজকে অন্যরকম হবে না। হ্যাঁ, এর একটাই সমস্যা, খুব ভালো হয় শক্ত, কিন্তু আমার শক্ত থাকবে কিছু দেওয়া হয়েছে এর মধ্যে এখনও, এমনিতেই হবে দেখুন না।
না না
আর হয়ে গেলে আমরা দেখাবো যে কীরকম হলো।
অনেকে বন্ধুরা অনুষ্ঠান বাড়িতে বলে আমি নাম করার জন্য কালবাট বানিয়েছি, এমনি চিকেন না বানিয়ে, আর মানুষজন বলছে শক্ত শক্ত।
আর বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি বন্ধুরা, হ্যাঁ এটা ঝাল না, সামান্য করে দিলাম একদম 1 চামচের হাফ চামচ।
হ্যাঁ হুম হুম হুম
এমনি বাটা মশলা না দিলেও তবুও হয়, তবুও সামান্য একটু দিলাম আর কি, ওতে ঝাল নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
এই দেখুন বন্ধুরা একদম খুব সুন্দর করে একদম দেখুন বন্ধুরা, মশলাটা যে যত ভালো করে তৈরি করতে পারবে তার তত কিন্তু খুব সুন্দর হবে।
হুম।
এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, দেখুন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা এইদিকে, হ্যাঁ সামান্য করে মশলা ধোয়া জল, মশলা ধোয়া জল দিয়ে দিলাম এর মধ্যে।
আমার তো বন্ধুরা মানে কি বলবো যে কালবাট হলে একটু বেশি ভালো লাগে, মশলা জল মানে শিল ধোয়া আর কি।
হ্যাঁ মশলা ধোয়া জল, হ্যাঁ
হুম, এবারে শিল ধোয়া এটা।
ওই শিল ধোয়া, শিল ধোয়া বন্ধুরা। এটা গোলমরিচ,
বাড়ির তৈরি একদম গোলমরিচ, খাঁটি গোলমরিচের গুঁড়ো, ধনিয়া।
আর এই যে ধনেটা আমি 2 চামচ দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা 2 চামচ দিয়ে দিলাম, খুব সুন্দর টেস্ট হবে একদম।
হুম
কি বলবো বন্ধুরা, যেসব বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খেয়েছেন নিশ্চয়ই জানেন, আর যেসব বন্ধুরা বানাননি একবার প্লিজ একবার বানাবেন।
হুম হ্যাঁ, এটা একটা ভাবি ঠিক কথা। আমি শুধু বলছি কারা কারা খেয়েছেন, যারা খাননি বন্ধু তারা একবার ট্রাই করে দেখুন যে কালবার মুরগির টেস্ট খালি কতটা বেশি হয়, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা কথা বন্ধুরা, খাসির মাংস অনেকে আছে খাসির মাংস খায় না। আমার একটা পিসি বন্ধুরা, আমরা ভুলে গিয়েছিলাম, বাড়িতে সব আত্মীয় এসছে, হ্যাঁ, তো আমরা বানিয়েছি খাসির মাংস। তো তারপরে মনে হচ্ছে এই রে আমার একটা পিসি তো খায় না, হ্যাঁ খাসির মাংস খায়নি, হ্যাঁ, কিন্তু যারা খাসির মাংস খায় না সেই মজা নিতে চান তাদের জন্য এই মুরগি কিন্তু এক নাম্বার রাস্তা।
<laughs> না একদম একদম জমে যাবে একদম।
হ্যাঁ হুম
কতটা সুন্দর দেখুন না বন্ধুরা, আহা হা হা, একদম জমে গেছে একদম।
হুম
এবার বন্ধুরা এর মধ্যে আমি বন্ধুরা এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা।
গম গম করে চলছে recipe. নুন,
নুনটা যে যার আন্দাজ মতন দেবেন, কম বেশি করে দেবেন। নুন দেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো গলতে শুরু করবে।
হুম
হ্যাঁ এই দেখুন বন্ধুরা গলতে শুরু করেছে একদম, দেখছেন?
হুম
মশলা যে যত ভালো করে কায়দা করে করতে পারবে তার হচ্ছে এই চিকেন কষা খুব সুন্দর হবে বন্ধুরা একদম।
হ্যাঁ
দেখুন এবার যে চিকেনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা।
ও পিস, সত্যি এই হচ্ছে পিস, আহা হা, ও এটাও একদম।
এই দেখুন, আহা
হ্যাঁ
বন্ধুরা, এবার আমি পরপর দিয়ে যাচ্ছি বন্ধুরা। হ্যাঁ ও হো হো,
আর আরেকটা কথা বন্ধুরা বলি, যে অনেকের মনে হচ্ছে কালবার মুরগি আবার কোথায়, মানে কি অনেকে হয়তো জানেন কি জানেন না, আমার তো মনে হয় জানে ভাবি, মানুষজন জানে না এখন, মোটামুটি সব জায়গায় পাওয়া যায় তো।
হ্যাঁ সব জায়গা পাওয়া যায়
হ্যাঁ, তো এখনকার দিনে বন্ধুরা অনুষ্ঠান বাড়িতে যারা মানে আরও ভালো কিছু করতে যায়, আমি দেখছি নতুন করে কিন্তু এই কালবার মুরগির একটা প্রচলন শুরু হয়ে গিয়েছে, হচ্ছে না?
একদম একদম একদম
আমি অনেক অনুষ্ঠান বাড়িতে খেয়েছি বন্ধুরা, তারা কিন্তু এমনি মুরগি আর বানায়নি, কালবাট বানিয়েছে, বলে আমরা খরচা বেশি করবো কিন্তু মানুষের যেন ভালো লাগে।
না একদম।
হ্যাঁ, তারা কালবাট বানাচ্ছে মুরগি এখন।
ওহো
সুন্দর। আচ্ছা অ্যাকচুয়ালি বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানান কি যে মুরগি বেশি দিন ধরে মানে বাড়তে সময় লাগে সেই মুরগির টেস্টটা একটু বেশি হয়।
বেশি হয়, বেশি হয়।
হ্যাঁ, আমারও তাই মনে হয়, মানে কেউ কেউ বলে, কিন্তু আসলে কি সত্যি ব্যাপারটা?
হ্যাঁ সত্যি,
কেননা ব্রয়লার মুরগি এটা হয় না, মানে চটপট বড় হয়ে যায় আর চটপট বিক্রি করে দেয়, আর টেস্টও সেরকম চটপট হয়ে যায়, <laughs> অন্যরকম
একদম একদম। হ্যাঁ হুম
স্বাদ হতেই হবে একদম। আহ একদমই।
হুম
আমি বন্ধুরা বলেছি বাপি, বাপি বলছিল ওই পিসটা কেটে দেবো, আমি বলি না থাক, মজা হবে। মা বন্ধুরা এখন দু হাতে দুটো কাজ চালাচ্ছে, এক হাতে কড়া সামলাচ্ছে আর এক হাতে উনুন সামলাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি বন্ধুরা আপনাকে জানাবো ব্লগ চ্যানেল আমাদের, আমার মা কিন্তু অনেকগুলো কাজ একসঙ্গে চালাতে এক্সপার্ট, এখন থেকে না, তাই না ভাবি?
হুম
অনেকগুলো, দুটো কেন আরও তিন চারটে কাজ একসঙ্গে করতে পারে আমার মা। হ্যাঁ, মাটির উনুনে কাঠের জালে কালবাট মুরগি বন্ধুরা, কেমন এমনিতেই যেন একটা উৎসব অনুষ্ঠানের মেজাজ, তাই না?
একদম।
আর বন্ধুরা আরেকটা কথা, আর দুর্গাপূজার খুব একটা বেশি বাকি নেই, সময় আসছে। হ্যাঁ, অনুষ্ঠান বা পূজার সময় কিন্তু এটা বানালেও কিন্তু মজা আসবে recipe টা। হ্যাঁ, এমনি চিকেন তো আপনারা খান, কিন্তু একবার
একদম।
দারুণ সুগন্ধ আসছে কড়া থেকে।
এইভাবে বানিয়ে দেখুন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাবি একদম সত্যি কথা বলছি, এমনি মুরগি বন্ধুরা মানে আলাদা সেরকম আনন্দ যেন থাকে না।
এ বানাতেও খুব ভালো লাগে।
হ্যাঁ, মুরগি এখন কি মুরগি হবে এরকম, হ্যাঁ, কিন্তু এই কালবাট হলে যেন আলাদা একটু বেশি উৎসাহ থাকে।
মনোযোগ দিয়ে বানাচ্ছি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি মুরগি তো এখন তো সবসময় প্রায় হচ্ছে।
<chuckles>
আমার মনে হয় যেটা সবসময় পাওয়া যায় সেটার প্রতি মানুষের আগ্রহ ধীরে ধীরে কমে যেতে থাকে।
হ্যাঁ হুম
হ্যাঁ, আগে বন্ধুরা কিন্তু আগে ওই মুরগিতেই কিন্তু অনেক আনন্দ ছিল, কেন তখন ওই মুরগি অত হতো না।
না,
হ্যাঁ, তখন সেরকম দিনকালও ছিল কি আস্তে আস্তে এখন গ্রামের মানুষজনও আর শহরের মতো কী বলবো যে প্রত্যেক সপ্তাহে কিন্তু মুরগি অনেকেই খায়। হ্যাঁ হ্যাঁ, এখন তো বন্ধুরা গ্রাম আর পিছিয়ে নেই।
একদম একদম একদম। না, দেখুন বন্ধুরা ধীরে ধীরে তেল ছেড়ে দিচ্ছে।
হুম
মশলা থেকে একদম।
হুম, তবে বাপি এটা বলছিল এই জিনিসটা কিন্তু সময় ধরে করতে হবে।
একটু সময় লাগে, এই শুধু মিছি মিছি কথা বললে তো হবে না।
হ্যাঁ, না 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 না, আমরা যেটা সত্যি বন্ধুরা সেটাই বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, কেননা অন্যরকম বললে মানুষজনের অসুবিধা হবে, বন্ধুদের অসুবিধা হবে, আমরা একদমই চাইবো না।
মটন হোক আর চিকেন হোক আর যাই হোক, সময় ধরে করলে তার টেস্ট আলাদা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আর আরেকটা ব্যাপার, এটা কিন্তু মটন মনে করতে হবে, সেরকমই এর ব্যবস্থা, আর সেরকম টাইমও লাগবে ভাবি।
হুম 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 মটনের চেয়ে এ সিদ্ধ হতে একটু টাইম লাগবে, সত্যি কথা একদম বলে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো মটন বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
আমরা হাতে যদি সময় না থাকে এই recipe মানে চট করে একদম বানিয়ে একদম সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবো, এটা কিন্তু মজা হবে না তাহলে।
না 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 না। বন্ধুরা দেখুন ধীরে ধীরে পেঁয়াজগুলো একদম গলে গেছে একদম, দেখুন বন্ধুরা। হ্যাঁ, আর খুব সুন্দর একদম তেলও ছেড়ে দিয়েছে বন্ধুরা একদম দেখুন।
অন্যরকম হয়ে যাচ্ছে এবারে।
এবার এর মধ্যে বন্ধুরা আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা সিদ্ধ হওয়ার জন্য।
বন্ধুরা, হোটেলের থেকে বাড়ি বন্ধুরা সেরা।
এই দেখুন বন্ধুরা,
এরকম মজা বাড়ি তোলে বন্ধুরা, এর থেকে বেশি আর কি চাই।
এবার এটাকে বন্ধুরা চাপা দিয়ে আমরা ভালো করে একদম সিদ্ধ করে নেব।
হুম হুম আরে চিকেন যে হচ্ছে না, ওদের কালারটাই অন্য এখন।
হুম হুম
হ্যাঁ, হয়ে গেলেও বন্ধুরা দেখাবো যে কীরকম হয়, গেলে অনেক মজা হবে।
একদম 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 ফুটতে থাকবে,
এটা ফুটবে, ফুটবে না দমদার ফুটবে,
একদম ফোটাতেই হবে। বন্ধুরা দেখুন একদম ফুট একদম হয়ে গেছে একদম।
জমজমাটি একদম।
আবার চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
কি সুন্দর সুগন্ধ আছে না একটা।
দারুণ
বন্ধুরা খুলছি,
হ্যাঁ,
ও দেখুন বন্ধুরা কতটা জল দিয়েছিলাম সব কমে কমে গিয়েছে।
আর কি জবরদস্ত বন্ধুরা, একদম সুন্দর সুগন্ধ।
দেখুন আজ
হ্যাঁ, কত সুন্দর একদম।
কিরম সুগন্ধ ছুটছে।
দারুণ দারুণ,
হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা আমি একটা পিস আপনাদের দেখাই।
হুম হুম সিদ্ধ দারুণ নরম তুলতুলে সেই বড় পিসটা, ইয়ে মটন ফেল একদম।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এর মধ্যে অল্প একটু দেখুন বন্ধুরা আমি এই যে চিনি দিয়ে দিচ্ছি অল্প করে, সামান্য। এটা মশলা ব্যালেন্স কন্ট্রোল করে বন্ধুরা, খুব সুন্দর হয়।
ফুটছেও জবরদস্ত একদম
যেমন ফুটছে তেমন সুগন্ধ ছুটছে।
হ্যাঁ একদম ঠিকই বলেছ, খুব সুন্দর বলেছ।
ছুটছে।
আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। আর বন্ধুরা এর মধ্যে অল্প একটু আমি ঘি দেব।
হুম আমার বন্ধুরা সত্যি কি বলবো, এটার দেখে আমার লোভই লেগে যাচ্ছে একদম। ইয়ে চিকেনের দলেই পড়বে না।
এই যে ঘি বন্ধুরা,
হ্যাঁ, ইয়ে মটনের সঙ্গে টক্কর নেবে একদম সোজা।
এই যে ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা, অসাধারণ লাগবে বন্ধুরা।
হুম
এবার এর মধ্যে দেখুন বন্ধুরা একদম।
হুম ফ্যান্টাস্টিক।
আর এবার বন্ধুরা যে মশলাটা আমাদের করে রেখেছিল, এই যে গরম মশলা, হ্যাঁ দেখুন বন্ধুরা শিলে একদম ভালো করে গুলিয়ে নিচ্ছি বন্ধুরা।
হুম বাটা গরম মশলা একদম,
দেওয়ার সঙ্গে সঙ্গে অন্যরকম একটা কালার চলে আসবে দেখুন বন্ধুরা, আর টেস্ট একদম খুব সুন্দর হয় বন্ধুরা।
বাটা গরম মশলার মজা আলাদা।
দিয়ে একটু নেড়ে দেবো বন্ধুরা।
দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন, আহা একদম জমে গেছে একদম।
এই হচ্ছে বন্ধুরা মজা, আহা
এবার বন্ধুরা এটাকে চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে মিনিট 5 রাখবো, তারপরে এটাকে আমরা নামিয়ে নেব।
খুব মজা, খুব মজা আপনারা। হ্যাঁ এটা বন্ধুরা আপনারা ভাত দিয়ে খান, রুটি লুচি পরাটা নান, আসছে পুজোর সময় বন্ধুরা বানান, মজা হবে একদম, যখনই করবেন মজা হবে।
খুব সুন্দর একটা সেন্ট বন্ধুরা, কি বলবো।
গাছের টাটকা লেবু, এর মজাই আলাদা।
হ্যাঁ বন্ধুরা আমাদের রেডি হয়ে গেছে আর টাইমও হয়ে গেছে বন্ধুরা একদম। ও কি বলবো বন্ধুরা, টুক টুক করে ফুটছে, এই দেখুন না বন্ধুরা, আহা।
দেখুন টুকটুক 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 করে ফুটছে দেখুন। কি জিনিস! এইভাবে যদি বন্ধুরা আপনারা বাড়িতে বানান, রেওয়াজি খাসির মাংস এর কাছে বন্ধুরা হার মেনে যাবে একদম।
এবার ঢেলে দেবে বন্ধুরা।
সুন্দর একদম, হ্যাঁ মজা এসে গিয়েছে।
হুম
আজকে মটন কারি ফেল recipe, সেই recipe 8 কেজি ওজনের বন্ধুরা কালবাট বানানো হয়েছে একদম।
হুম আর একদম 200 গ্রাম একদম লেগ পিস রাখা হয়েছে বন্ধুরা, দেখুন না, আর গরম একদম দেখছেন।
ওজনদার একদম, সত্যি কি লেগ পিস। আজকে এরকম যে চিকেন কষা বানাচ্ছে, ও বাবা কালবাট দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, খুলে খুলে পড়ে যাচ্ছে। আমি কি ছাড়াবো বন্ধুরা, খুলে খুলে পড়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর, দেখুন দুধ আর মাংসটা আমি দেখাই, এই দেখুন এটা কিন্তু একদম যে সাদা যে মুরগি সেটা রেড মিটের মতো মাংস। এই দেখুন এর মাংসের কালার কিন্তু অন্যই, দেখুন খাসির মাংস ফেল হয়ে যাবে। এই দেখুন মজা এসে যাবে এইভাবে যদি আপনারা বানান। আর যারা কালবাট খান আমার তো বলার অপেক্ষা রাখে না যে সঠিক বানাতে পারলে কত সুন্দর হবে।
এটা মোরগ ছিল,
দেখুন কত মজার জিনিস।
8 কেজি ওজনের মোরগ বন্ধুরা।
খুব গরম, আস্তে আস্তে খাবো। বাপিও নিয়ে নাও, বাপিও নিয়ে নিচ্ছে বন্ধুরা। ও বাপিও তো দাগাদার পিস।
যে মজা করে একদম দেখুন বন্ধুরা, এ একদম কেউ বুঝতে পারবে না এটা চিকেন না মটন বন্ধুরা।
ও মা দেখাও কাছে থেকে কত সুন্দর, দেখুন ছাড়ি দেখো বাবি, ছাড়ি দেখো।
এই দেখুন, এই দেখুন, ও বাবা কি গরম, একদম ছেড়ে যাচ্ছে বন্ধুরা, দেখছেন দেখছেন, আহা হা, দেখছেন।
হ্যাঁ তো সুন্দর, এরম সিদ্ধ হওয়ারও দরকার আছে। আমি বন্ধুরা টেস্ট করে দেখবো কেমন লাগে। মা আবার শাক দিয়েছে, স্যালাড আছে, ডালও রয়েছে, ওটা একটা শাক রয়েছে, হ্যাঁ সঙ্গে গাছের লেবু। আমি বন্ধুরা টেস্ট করবো, দেখি কেমন লাগে। এটা এবার নিয়ে আর
খুব সুন্দর সিদ্ধ হয়েছে না একদম।
এর থেকে একদম মানে যাকে বলে পিন পয়েন্ট সেদ্ধ হয়ে যাওয়া, সে পিন পয়েন্ট সেদ্ধ হয়ে যাওয়া একদম। এর উপরে আর সেদ্ধ করলে ভালো হতো না, আর এর একদম একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যায় একদম।
বন্ধুরা বাবু যেটা বলছে ঠিকই বলেছে।
হুম হুম
আর এই দিকে দেখান বন্ধু, এই যে আমি দেখাচ্ছি সলিড সলিড একদম পিস।
হুম কি আলাদাই স্বাদ।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, একদম দেখছেন হাত দিয়ে দিতে একদম খুলে খুলে যাচ্ছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে।
এই তো হাতটা ধরে তুললেই পড়ে যাবে, হাতটা তুললেই খুলে পড়ে যাচ্ছে।
এ মানে কি
এই দেখুন মা, কাছ থেকে দেখো, কাছ থেকে দেখো, এই দেখুন, এই দেখুন, ছেড়ে গেল, ছেড়ে গেল, হচ্ছে, এই দেখুন ছেড়ে চলে গেল। লেগ পিস বন্ধুরা, ৮ কেজি লেগ পিস
লো এক পিস খাবে কি বন্ধুরা, এর মজাই আলাদা।
হয়ে যাবে কি? হ্যাঁ একদম, হ্যাঁ খুলেই গেল,
সে খুলে পড়ে পড়ে যাবে বন্ধুরা, এর মজা।
জমজমাটি।
হ্যাঁ বন্ধুরা কি বলবো,
কি টেস্ট ভাবি, আলাদাই মজা।
আমি কিচ্ছু বলবো না।
খেলেই বোঝা যাবে যেটা কোনো মানে এমনি মুরগি না, খেলেই বোঝা যাচ্ছে। ভাবতে দেখে কেমন লাগে। আমি তো বলবো হাতে সময় থাকলে এই recipe বানান। ভাবি যেমনটা বললাম সত্যি কথা, একটু সময় নিয়ে বানাতে হয়।
হাতে সময় দিতে হবে, হ্যাঁ
তাহলে বন্ধুরা একদম সেরা।
ধীরে ধীরে ফোটাতে হবে বন্ধুরা।
কোনো উৎসব অনুষ্ঠান ছুটির দিনে আমি তো বলবো একদম মানে সেরা সেরা একটা recipe বন্ধুরা, আপনারা ট্রাই করতে পারেন। এইভাবে যদি বানান জাস্ট একদম মানে মনে লেগে থাকবে।